দেখেন দুবাই নতুন ওভার ব্রিজ এসে এক বছর হয় নাই, সাত আট মাসের মধ্যে পুরো কাম কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমাদের হুমায়ুন ভাই দাঁড়ায় রয়েছে, ওই রাস্তা সব ঘুরে ঘুরে নিয়েছে, বুঝছেন কেমনে করছে ওভার ব্রিজ হয়েছে কাটেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা ঈদের আনন্দ উপভোগ করার জন্য সাতুয়া থেকে ডেরা দুবাইতে গিয়েছিলাম। তো এটা ডেরা দুবাইয়ের একটা রাস্তার মাঝখানে একটা পার্ক, সেটা হচ্ছে নাইফ পার্ক। এই নাইফ পার্কের এখানে আমরা অবস্থান করছি। এই নাইফ পার্কের ভিউটা অনেক দারুণ। এটা পাশে একটা স্তম্ভ, স্তম্ভের পাশে আমরা দাঁড়ানো।